এটি হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় বাঁধ। এই বাঁধ এতই বড় যে এটি পৃথিবীর ঘূর্ণন গতিকে কিছুটা ধীর করে দিয়েছে। এর ফলে দিনের দৈর্ঘ্য বেড়ে গেছে শূন্য দশমিক শূন্য ছয় মাইক্রোসেকেন্ডে। এমনকি শোনা যায় এই বাঁধের কারণে আশেপাশের এলাকায় ভূমিকম্পের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। বাঁধটির নাম থ্রি গর্জেস ড্যাম। তিব্বতের তাংগুলা পর্বতমালার বরফ গলা পানি থেকে জন্ম নিয়েছে চীনের তথা এশিয়ার সবচেয়ে বড় নদী। পশ্চিমারা একে ইয়াংসি নামে ডাকে, যার অর্থ সমুদ্রের সন্তান। নীলনদ ও অ্যামাজন নদীর পর এটি বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী। যে কোনো দেশের মধ্য দিয়ে পাড়ি দেওয়া সবচেয়ে বড় নদী। ইয়াংসি নদীটি চীনের দশটি প্রদেশে পাড়ি দিয়েছে। উঁচু মালভূমি থেকে শুরু করে নিম্নভূমি দিয়েও প্রবাহিত হয়েছে এটি। তবে তিন চতুর্থাংশই পাহাড়ি অঞ্চল। কিছু কিছু অঞ্চলে রয়েছে গভীর উপত্যকা, গিরিখাত এবং গিরিসংকট। নদীর মাঝামাঝি অংশে আছে গিরিসংকট। এর কোথাও কোথাও গভীরতা ষাটতলা ভবনের সমান। এর জলবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ। নাসার তথ্য মতে এই বাঁধ মানবসৃষ্ট স্থাপনাগুলোর একটি, যা মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়। চীনের মহাপ্রাচীরের পর এটিই তাদের সবচেয়ে বড় স্থাপনা। তবে এ নিয়ে চীনাদের ভোগান্তির পরিমাণও কম নয়। বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থতা ও পরিবেশগত বিপর্যয় নিয়ে এই বাঁধ অনেক বিতর্ক সৃষ্টি করেছে। বাঁধের বৃহৎ জলাধার নির্মাণের জন্য ইয়াংসি নদীর তীরবর্তী প্রায় চোদ্দ লাখ লোককে সরে যেতে হয়েছে। এদের বেশিরভাগই ছিল গরিব কৃষক ও জেলে। তাদের বাসস্থান ও কৃষিজমি ডুবিয়ে দেওয়া হয়েছে। এতে একশো চোদ্দটি শহর ও এক হাজার ছয়শো আশিটি গ্রাম হারিয়ে গেছে। এই বাঁধ নির্মাণের আগে চীনের তিন বৃহৎ বাঁধ মিলিয়েও এত মানুষকে তাদের বাসস্থান ছাড়তে হয়নি। পরিবেশের উপরে এই বাঁধের বিরূপ প্রভাব নিয়েও সমালোচনা হয়। বাঁধের ফলে যে কৃত্রিম জলাধার তৈরি করা হয়েছে তার পানি ধারণ ক্ষমতা প্রায় উনচল্লিশ দশমিক তিন ঘন কিলোমিটার, যার ভর উনচল্লিশ ট্রিলিয়ন কিলোগ্রামেরও বেশি। এই বিপুল পরিমাণ পানি সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পঁচাত্তর মিটার উচ্চতায় থাকার ফলে এর প্রভাব গিয়ে পৃথিবীর ঘূর্ণন গতিতে পড়ে। জলাধার নির্মাণের পর সেখানে ভূকম্পন বেড়ে গেছে। জলাধার নির্মাণের পরবর্তী ছয় বছর সেখানে ভূমিকম্প হয়েছে তিন হাজার চারশো উনত্রিশ বার। এই বাঁধের কারণে চীনের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো হারিয়ে গেছে। ধারণা করা হয় এখানে বাঁধের পানিতে তলিয়ে গেছে প্রায় এক হাজার তিনশো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ফলে এই অঞ্চলের প্রাগৈতিহাসিক যুগের মানুষের ভাবনাধারা সম্পর্কে গবেষণা করা সম্ভব হবে না। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।